মাদ্রাসার সাবেক শিক্ষক হযরত মাওলানা মোহাম্মদ ওসামা সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم، أو كما قال عليه الصلاة والسلام. জামিয়াতুল হুসাইনিয়া মারকাজুল উলুম কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আয়োজকবৃন্দ এবং ফারেগিন, তালাবা এজাম, প্রাক্তন আসাতিজা একরাম এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় ছাত্রদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহান মালিকের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান মালিক আজকে বৃহত্তম একটি লক্ষ্যে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে আলহামদুলিল্লাহ। এবং বিশ্ব মানবতার মুক্তির দূত খাতামুল আম্বিয়া ওয়ান নবিয়্যিন নবীর প্রতি সংক্ষেপে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ অনেকক্ষণ সময় হলো আলোচনা হচ্ছে, সময় আর দীর্ঘ করছি না, অল্প কয়েকটি কথা বলেই শেষ করব। প্রথম কথা হলো, আমরা অনেক ওস্তাদের আলোচনা শুনলাম, যারা সকলেই একটি বিষয়ে আনন্দ প্রকাশ করেছেন, সেটা হলো আমাদের এখানকার প্রায় 7 থেকে 8 জন ছাত্র তারা এবার দাওরা হাদিস শেষ করেছে। এটা অত্যন্ত একটা আনন্দ, মানে আনন্দদায়ক একটা বিষয় এবং আনন্দকর বিষয়। তো একটা মাদ্রাসার কিছু ছাত্র যেমন নাকি সেখান থেকে ফারেক হয়ে গিয়ে তারা দাওরা হাদিস ফারেক হওয়া, এটা যেমন নাকি আনন্দের বিষয়, এর চাইতে আরও বড় আনন্দের বিষয় হলো পুরো মাদ্রাসাটাই দাওরা হাদিস ফারেক ছাত্রদের জন্য একটা কারখানা হয়ে যাওয়ার আনন্দ, এটা আরও বড় আনন্দের বিষয়। এই জন্য আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন কথা ভুল হলে তিনি ক্ষমা করে দিবেন। একটা মাদ্রাসার কবুলিয়তে কিছু আলামত আছে, এটাও একটা আলামত হতে পারে এমন যেখানকার মাদ্রাসার ছাত্ররা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দাওরা হাদিস করার তৌফিক দান করছেন। তাহলে হয়তো এমন হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে দাওরা হাদিস কবুল আর মঞ্জুর করে নেবেন।
আমরা এই জন্য আমরা প্রাক্তন যারা মানে উস্তাদ যারা আছি, তারা এখানে এমনটা হয়নি যে আমরা এখানে আমাদেরকে কেউ জোরপূর্বক বের করে দিয়েছে, এমনটা হয়নি। আমরা নিজেরাই নিজেদের পারিবারিক সমস্যা বা কোনো রিজিকের কারণে বা স্বার্থের কারণে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি বা চলে গিয়েছি। তো প্রাক্তন উস্তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা নিজেদের প্রতিষ্ঠানকে যেমন আপন মনে করি, এই প্রতিষ্ঠানটাকেও আমরা নিজেদের মতো একবারে নিজেদের প্রতিষ্ঠান মতো আপন মনে করব। এই প্রতিষ্ঠানটা যাতে দাওরা হাদিস পর্যন্ত উত্তীর্ণ হয় এবং এখান থেকে যাতে হাজার হাজার শত শত ছাত্র দাওরা পড়ে ফারেগ হয়ে যায়, সে পর্যন্ত প্রতিষ্ঠান যাতে উত্তীর্ণ হয়, এই জন্য আমার মেধা, আমার শ্রম এবং আমার ফিকির, এমনকি আমার সহযোগিতা সব কিছু আমি ব্যয় করব। এটা আমার বিগত যারা প্রাক্তন আসাদে একরাম যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, এবং যারা এই বছর ফারেগ হয়েছেন তাদের প্রতি আমার আবেদন হলো এই যে আমরা এখলাসের সাথে দিনকে বিজয় করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন যাতে প্রতিষ্ঠিত হয়, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এভাবে এখলাসের সাথে ত্যাগ তিতিক্ষার সাথে কোরবানি করে আমরা এভাবে কাজ করবো ইনশাআল্লাহ। ছাত্রদেরকে আমরা নিজেদের সন্তানের মতো আদর যত্ন এবং স্নেহ করে তাদেরকে পাঠদান করাবো, এবং যারা এখানে রানিং যারা ছাত্র আছি তারাও আমরা আমলের নিয়তে শিখব, এরই অনুযায়ী তারা আমরা আমল করবো এবং সুন্নতি জীবনযাপন করবো। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নিন, সঠিক অর্থে দিনের খাদিম হিসেবে কবুল মঞ্জুর করে নিন, এবং এই জাতীয় আয়োজন যাতে সামনের সময়ে আরও অনুষ্ঠিত হয় এজন্য আমি মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, এবং যারা বর্তমান যারা এই আয়োজনটা করেছেন তারাও যাতে সামনে এই আয়োজনটা আবার নতুন করে করেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আসা বসা সাক্ষাৎকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠানটাকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।